কেমন আছিস আমায় ছেড়ে? কেমন আছিস অনেক দূরে? চলছে কেমন জীবন চাকা? মনের কোণটা লাগছে ফাঁকা। আচ্ছা, আজও বায়না করিস, আগের মতো দু চোখ ভরিস, গাইতে পারিস সেই চেনা গান, সেই চেনা সুর, মান অভিমান? মনের কথায় ডায়েরি লেখা, দুঃখ হলে বৃষ্টি দেখা। জানিস, আজও আমার ঘরে মুষলধারে বৃষ্টি পড়ে। সেদিন যেদিন চলে গেলি, পথ আলাদা বলতে এলি, সেদিন থেকেই মেঘ জমেছে, উপচে দু চোখ জল ঝরেছে। আমার পাশে কেউ আসে না, লেখার পাশে কেউ বসে না। তবু আমি ভালোই আছি, স্বপ্ন নিয়ে জীবন বাঁচি। ছাড় সে কথা, বল কথা তোর, কেমন আছিস, তোর কি খবর?